আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জুলুম নির্যাতনে বিএনপির নেতাকর্মীদের ঈদ আনন্দ আজ বিবর্ণ, বললেন রিজভী। এরপর থাকছে সবার সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করুন, বললেন প্রধানমন্ত্রী। অন্যদিকে খালেদা জিয়া সহ বিএনপি নেতাদের এবারের ঈদ। সর্বশেষ জানিয়ে দেব বিএনপির এগারোশো ইফতার অনুষ্ঠান, নেতাকর্মীদের উজ্জীবিত করার চেষ্টা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষভাবে অনুরোধ করছি। জুলুম নির্যাতনে বিএনপির নেতাকর্মীদের ঈদ আনন্দ আজ বিবর্ণ, বললেন রিজভী। ক্ষমতাশীল আওয়ামী লীগের গুম, খুন, জুলুম নির্যাতনে বিএনপির নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষের ঈদ আনন্দ আজ বিবর্ণ, এই অভিযোগ করেছে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, বিএনপির নেতাকর্মীরা সবাই কোনো না কোনোভাবে নির্যাতিত, সবার বাড়িতে কোনো না কোনো শোকের মাতর। আজ বুধবার দুপুরে মিরপুর বিএনপির আন্দোলনে পুলিশ নির্যাতনের শিকার নেতাকর্মীদের মধ্যে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন রুহুল কবির রিজভী। ফখরুল থাকা বিএনপি এই অনুষ্ঠান আয়োজন করে। বিএনপি নেতা রিজভী বলেন, দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন চলছে সতেরো বছর ধরে। সবকিছু উপেক্ষা করে দলীয় কর্মসূচি পালন করছে দলের নেতাকর্মীরা। দুঃসময় পার করছে বিএনপির নেতাকর্মীরা। রুহুল কবির রিজভী অভিযোগ করেন, বিএনপির নেতাকর্মীদের সবাই কোনো না কোনোভাবে নির্যাতিত, সবার বাড়িতে কোনো না কোনো শোকের মাতম। শোকাবহ পরিস্থিতি বিরাজমান বিএনপির নেতাকর্মীদের বাড়িতে। আর আওয়ামী লীগ লুটপাট করছে দেশের অর্থনীতি, বিদেশে পাচার করছে টাকা। সাধারণ মানুষও এবার কষ্টের মধ্যে ঈদ পালন করছে বলে উল্লেখ করেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, অভাবে হাটে গিয়ে সন্তান বিক্রি করছে বাবা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষ দিশেহারা। সবার সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করুন, বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের সবার জন্য সুখী, আনন্দময় এবং নিরাপদ ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন। আগামীকাল সারা দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। প্রধানমন্ত্রী আজ বুধবার এক ভিডিও বার্তায় বলেন, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এক মাস সিয়াম সাধনার পর আমাদের মধ্যে পবিত্র ঈদুল ফিতর এসেছে। ঈদ মানে আনন্দ। আসুন আমরা আত্মীয় স্বজন, প্রতিবেশী সহ সবার সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করি। প্রধানমন্ত্রী আরও বলেন, ঈদুল ফিতর আমাদের সবার জীবনে বয়ে আসুক সীমাহীন আনন্দ, সুখ ও শান্তি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। ঈদ মোবারক। একথা বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ঈদের বার্তা শেষ করলেন। খালেদা জিয়া সহ বিএনপি নেতাদের এবারের ঈদ। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এবার পবিত্র ঈদ উল ফিতরের দিন কাটাবেন ঢাকায় তার গুলশানের বাসভবনে। সেখানে ঈদের দিন রাত আটটার দিকে তার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্যরা।
আজ বুধবার এক সংবাদ সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে বিএনপি। খালেদা জিয়া দু হাজার আঠেরো সালের আট ফেব্রুয়ারি দুর্নীতির অভিযোগ মামলায় কারাগারে যান। মামলা দুটিতে সাজাপ্রাপ্ত হয়ে বিএনপি নেত্রী চারটি ঈদ পালন করেন কারাগারে। এবার একটি ঈদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয় হসপিটালে এবং একটি এভারকেয়ার হসপিটালে কাটিয়েছেন। বাকি ছয়টি ঈদ বাসভবনেই পালন করেছেন সাবেক এই প্রধানমন্ত্রী। কারাগারে যাওয়ার আগে খালেদা জিয়া দলের নেতাকর্মীদের সঙ্গে সর্বশেষ ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন দু হাজার সতেরো সালের ছাব্বিশে জুন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় দু হাজার আট সাল থেকে লন্ডনে অবস্থান করছেন। এবার যুক্তরাজ্যে দলটির স্থায়ী কমিটির নেতাকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করবেন তিনি। বিএনপির জন্য জ্যেষ্ঠ নেতাদেরও অনেকেই এবার ঢাকায় ঈদ পালন করবেন। দলটির সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় ঈদের নামাজ আদায় করবেন। এছাড়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশতাক হোসেন এবং মির্জা আব্বাস নজরুল ইসলাম সহ ঢাকায় ঈদ পালন করবেন তারা। বিএনপির এগারোশো ইফতার অনুষ্ঠান নেতাকর্মীদের উজ্জীবিত করার চেষ্টা। মাসব্যাপী গণ ইফতারের মাধ্যমে কার্যত নেতাকর্মীদের সংগঠিত করার পরিকল্পনা নিয়েছিলেন বিএনপি। মাস শেষে দলটির নীতি নির্ধারকেরা মনে করেন, তাদের এই কর্মসূচি একদিকে ধর্মীয় এবং অন্যদিকে রাজনৈতিক দুটি দিক থেকেই সফল এবং কার্যকর হয়েছে। সারা দেশে ইফতার অনুষ্ঠানের মাধ্যমে নেতাকর্মী এবং সমর্থকদের মধ্যে সংযোগ বৃদ্ধি এবং তাদের সক্রিয় করা হয়েছে। বিএনপির দায়িত্বশীল সূত্র জানিয়েছে, পুরো রমজান মাস মহানগর, জেলা, উপজেলা সহ একবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত এগারোশো ইফতার অনুষ্ঠান হয়েছে। নেতাকর্মী এবং শুভেচ্ছাকাঙ্ক্ষীদের অনুদানে বেশিরভাগ ইফতারের আয়োজন করেছে খোলা মাঠে। এতে সক্রিয় নেতাকর্মী ছাড়াও সাধারণ সমর্থক এবং নিম্ন আয়ের মানুষেরও অংশগ্রহণ দেখা যায়। ফলে নেতাকর্মীদের ঘরোয়া ইফতার অনুষ্ঠান অনেক জায়গায় গণ ইফতারের রূপ নেয়। এতে ময়মনসিংহ মহানগরের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধার সম্মুখীনও হতে হয়। জেলা এবং মহানগর সহ পঞ্চাশটির মতো ইফতার অনুষ্ঠানে যুক্তরাজ্য থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দেন। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, জ্যেষ্ঠ নেতারাও অংশ নেন।